আজকে আমাদের টিকলপার জিপিতে হিন্দু সম্মেলন হচ্ছে। হিন্দু সম্মেলনের স্থান হলো ঠালিগ্রাম দেশবন্ধু নগর নিচফিল্ড। এই যে আমরা এখানে সব গ্রাম থেকে উপস্থিত হয়েছি। এখানে টিকলপাড়, আদয়বস্তি, গোয়াবাড়ি, পাতিমারা, তার সঙ্গে বিভিন্ন এলাকার ঠালিগ্রাম সব জায়গার আমরা হিন্দু ধর্মপ্রাণ মায়েরা বোনরা এখানে উপস্থিত আছি। এই কীর্তন চলছে, খুব সুন্দরভাবে কীর্তন চলছে। এই যে নগর পরিক্রমা করে আমরা আসছি, কীর্তন গেয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের হিন্দু সম্মেলনের প্রোগ্রামে। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরং বলি কে, বজরং বলি কে, পবন পুত্র হনুমান কে, পবন পুত্র হনুমান কে, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কে জয়।
ভারত মাতা।
এই যে আমাদের টিকলপাড়ের সব ভক্তবৃন্দ আছেন, এই যে তার সঙ্গে এখানে আমরা উপস্থিত হয়েছি বিভিন্ন প্রান্ত থেকে সবাই আমরা এখানে উপস্থিত আছি। ভারত মাতা কে জয়, শ্রীরাম।